আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কেকের ডেকোরেশনের ভিডিও শেয়ার করব। কেকের রেসিপি আজকে আর শেয়ার করব না। দুইটা কেক আমি ডেকোরেশন করেছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি কেক স্লাইস করে নেব। এই একটা কেক দিয়েই আমি দুইটা কেক ডেকোরেশন করেছি, উঁচু করে বানিয়েছিলাম। সবগুলো স্লাইস আমি করে নিয়েছি। স্লাইস করা অনেক কঠিন মনে হয় আমার কাছে, অনেক সময় এলোমেলো হয়ে যায়, ছোটো বড় হয়ে যায়, কিন্তু এটা পারফেক্ট হয়েছিল। হুইপড ক্রিম, আইসিং সুগার দিয়ে আমি বিট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন আমি কালার মিশিয়ে নিচ্ছি। অরেঞ্জ ফুড কালার অল্প পরিমাণ দিয়েছি, তাতে দেখুন কত সুন্দর কালার এসেছে। রসমালাই কেক বানাবো, এজন্য রস আলাদা করে নিয়েছি আর রসমালাই আলাদা করে নিয়েছি। প্রথমে বোর্ডের মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিম, এর উপরে দিয়ে দিলাম কেকের স্লাইস, রসমালাইয়ের রস দিয়ে দিচ্ছি এর মধ্যে, পুরোটাই কাভার করে নেব। এর উপরে দিয়ে দিব ক্রিম। ক্রিম দেওয়ার পর উপরে দিয়ে দেব আরেকটা কেকের স্লাইস। এভাবেই কেকগুলো আমি সাজিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি রসমালাই, তার উপরে দিচ্ছি কেকের স্লাইস। এভাবেই কেকগুলো সাজিয়ে নিয়েছি। ক্রিম দিয়ে ডেকোরেশন করা অনেক কঠিন মনে হতো আগে, এখন আর এত বেশি কঠিন মনে হয় না। প্রথম প্রথম কঠিন লাগে যে কোনো কাজ। একটা কেক রেডি করার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন। এই কাজগুলো আস্তে আস্তে করতে হয়, অনেক ধৈর্য নিয়ে, সময় নিয়ে। কেক ডেকোরেশন প্রায় শেষ পর্যায়ে। এটা খুব সহজ করেই আমি বানিয়েছি। আমি উপরে ডিজাইন করে দিচ্ছি নজেল দিয়ে, নিচে বর্ডার দিচ্ছি, এরপর উপরে দিয়ে দিব রসমালাই। তাহলেই তৈরি হয়ে যাবে আমার রসমালাই কেক। কত সহজে তৈরি হয়ে গেল দেখুন। আমরা এভাবেই খুব সহজে কেক তৈরি করতে পারি। যারা কঠিন মনে করেন তারা কাজ শুরু করে দিন, দেখবেন কঠিন লাগবে না, কাজ করতে করতেই ইজি হয়ে যাবে। উপরে কয়েক টুকরা চেরিও দিয়ে দিচ্ছি যেন সুন্দর লাগে এই জন্য। আরেকটি কেক বানানোর জন্য আমি এখানে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি কেকটা। এরপর ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিব, তাহলে কেক ডেকোরেশন করতে আমার সুবিধা হবে। এটা সম্পূর্ণ ভিডিও আমি দেখাইতে পারলাম না, ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে।
এই কেকটা সিম্পল কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখুন, এখানে চকলেট দিয়ে টপার দিয়েছি। কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।